কোনো সফটওয়্যার ছাড়া অনলাইনে ছবি এবং সিগনেচার কিভাবে রিসাইজ করবেন সেটি আজকে দেখাবো। সরকারি চাকরি আবেদন করার জন্য তিনশো বাই তিনশো পিক্সেলের একটি ছবি লাগে এবং আপনার সিগনেচারটি সেটিও সাইজ পরিবর্তন করে অনলাইনে আপলোড করতে হয়। নিজে নিজেই কিভাবে করবেন আজকে এটি দেখাবো। আপনার মোবাইল বা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে গিয়ে P I C R E S I Z E dot com এই ওয়েব ঠিকানাটি লিখে সার্চ করতে হবে। এটি লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনি চাইলে সেখান থেকেও ক্লিক করে ঢুকতে পারবেন। এখন এই ওয়েবসাইটটি ওপেন হলে drag and drop file here or click লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখন আপনার যে পিকচারটি আপনি সাইজ পরিবর্তন করবেন সেই পিকচারটি সিলেক্ট করতে হবে এবং এখান থেকে ওপেন বাটনে ক্লিক করতে হবে। ছবিটি আপলোড হচ্ছে। আপনি এখন এখান থেকে ছবিটি ক্রপ করতে পারবেন। এখানে ক্রপ সিলেকশনে ক্লিক করলে ছবিটি ক্রপ হবে, আপনার ইচ্ছা মতো সাইজ করতে পারবেন। এবং এটি যদি আপনার ভুল হয়ে যায় তাহলে আগের অবস্থানে ফিরে যাওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে, তাহলেই আপনার ছবিটি ক্রপ ছাড়া আগের অবস্থাতে ফিরে যাবে। এখানে লেখা রয়েছে পঞ্চাশ পার্সেন্ট স্মলার। এখান থেকে আমরা আসব কাস্টম সাইজে। কাস্টম সাইজ এখান থেকে সিলেক্ট করলে এখানে ছবির উইথ এবং হাইট দিতে হবে। এখানে আমি যেহেতু তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল করব, এর জন্য আমি উইথে তিনশো পিক্সেল এবং হাইটে তিনশো পিক্সেল দিলাম। আপনি যে সাইজে করতে চান আপনি সেখানে এটার সাইজটা এখানে বসালেই হবে। এখন আপনি নিচের দিকে আসলে ছবিটি সেভ করার জন্য অনেকগুলো ইমেজ ফরম্যাট রয়েছে, জেপিজি, জিপ, পিএনজি, বিএমপি, এগুলো ফাইল ফরম্যাট রয়েছে। আমি যেহেতু জেপিজি ফরম্যাটে পিকচারটি তৈরি করব, যার জন্য আমি এখান থেকে জেপিজি সিলেক্ট করলাম। কোয়ালিটি এখান থেকে বেটার রেখে I am done resize my picture এখানে ক্লিক করলাম। এখন আমি যে পিকচারটি তৈরি করব সেটি রেডি হয়ে গিয়েছে। ভিউ ইমেজে ক্লিক করে পিকচারটি আমি এখান থেকে দেখতে পারবো। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ছবিটি ডাউনলোড করতে হবে। আমি ছবিটি ডাউনলোড করলাম এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার ছবি এটি। এখান থেকে ডিটেলসে ক্লিক করলে আমি ছবির ডিটেলস দেখতে পাবো। এভাবে আপনারা সিগনেচার বা যে কোনো ছবির সাইজ পরিবর্তন করতে পারবেন। Technology বিষয়ক ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।